তোমার নাম কি?
সিনথিয়া।
তুমি ভিডিও বানাও? ভালো লাগে ভিডিও বানাতে? রাশিদকে পেয়ে গেছি আমাদের সঙ্গে। তো তোমার একটা ডায়লগ বলো দেখি।
সিপাহী পজিশন।
তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি সেই number one Gramin TV channel, এবং আমার পিছনে যে স্টুডিওটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তাদের স্টুডিও, যেখানে হচ্ছে রাশিদ এবং রৌশনদের চ্যানেল। আর তাদের বাড়ি আশেপাশেই তোমাদেরকে সবগুলো ঘুরিয়ে দেখাবো, এবং অনেকজন আমাকে কমেন্ট করেছে রাশিদদের বাড়ি দেখানোর জন্য। তা আজকে চলে এসেছি তাদের স্টুডিওতে। তো চলো যা যাক স্টুডিওর ভিতরে এবং কথাবার্তা বলে দেখি, আর এবং দেখা করব আমি সেই রকি ভাইয়ের সঙ্গে, যেটা হচ্ছে এই চ্যানেলের ওনার। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি সে ফাইনালি নাম্বার ওয়ান গ্রামীণ টিভির মানে লেখক, যেটা স্ক্রিপ্ট রাইটার, এই বর্দা স্ক্রিপ্ট লিখে। তো বর্দা, আমরা নেক্সট ভিডিও কি দেখতে চলেছি, মানে চ্যানেলে কি আপলোড হবে এরকম মনে হচ্ছে?
মানে একটা আপলোড হবে তোমার, একটা কমেডিও আছে, মোটামুটি একটা ইমোশনাল আছে, মানে টাকা নিয়ে একটা, ঠিক আছে, টাকার খেলা, আমরা এই গল্পটার নাম দিয়েছি টাকার খেলা। এটা মোটামুটি একটা মানে পুলিশ টাইপের যে আছে তারই টাকা চুরি হবে, এবং যে চুরি করবে লাস্টে মানে অনেক মানে ফানি কম মানে কমেডি দেখতে পারবে,
আচ্ছা, হ্যাঁ, মানে মানে একটা বিশাল একটা এন্টারটেনমেন্ট ভিডিও আসতে চলেছে।
এন্টারটেনমেন্ট আসতে চলেছে।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমরা কথা বললাম তার ভাইয়ের সঙ্গে, এবং এখানে এসে সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছে। এখানকার চ্যানেলের প্রায় অনেকজনের সঙ্গে কথা বললাম, সবাই বেশ ফ্রেন্ডলি এবং খুব ভালো ব্যবহার। তো চলো যাওয়া যাক আর কার কার সঙ্গে দেখা হয়, পুরোটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি।
মোটামুটি আমরা এখানে
হ্যাঁ বড়দা।
মোটামুটি আমরা এখানে ফ্রেন্ডলি ভাবে কথা বলি। এখানে মানে মোটামুটি আমাদের এই চ্যানেলে একশো থেকে দেড়শো জন কাজ করে।
হুম, আচ্ছা,
আজ পর্যন্ত মানে কেউ বলতে পারবে না যে কোনো খারাপ ব্যবহার হয়েছে। মানে যে আমাদের ডিরেক্টর আছে আসল, মানে রকি ভাই, যে রকি ভাই আছে, সে মোটামুটি আমাদের মানে নিজের ছেলের মতো খেয়াল রাখে।
হুম, রকি ভাই।
মানে আমাদের কোনোভাবে কোনো ভুল ত্রুটি হলে তিনি মানে কোনোভাবে না বকে ক্ষমা করে দেন।
আচ্ছা, তো rowshan এখনো স্টুডিওতে আসেনি, শুটিংয়ে আছে। তো আমি তার জন্য ওয়েট করব, যতটা পারি ওয়েট করব। মানে এখান থেকে আমাকে আবার বাড়ি ফিরে যেতে হবে, অনেকটা রাস্তা, প্রায় পঞ্চাশ কিলোমিটার উপর রাস্তা। তো আমি এসেছি এবং রৌশনের জন্য ওয়েট করব। তো বড়দা, rowshan কখন আসবে এরকম বলে মনে হচ্ছে?
রোশন মোটামুটি দুটোর সময় চলে আসে, এবং কিছুক্ষণ ডায়লগে বিরক্ত করা হয়, কিছুক্ষণ তারপরে ও সবার সাথে ফ্রি টাইমে থাকে।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আর এক ঘন্টা ওয়েট করলে আমরা রৌশনকে পেয়ে যাবো। তো চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টোটো গাড়িতে করে ফিরছে শুটিং এর পর স্টুডিওতে নাম্বার ওয়ান গ্রামীণ টিভি চ্যানেলের অ্যাক্টাররা, তোমরা দেখতে পাচ্ছ সেই ফুটেজ। এবং আমি দেখার চেষ্টা করছি রৌশনকে, তো আমি জিজ্ঞাসা করলাম rowshan নেই, তো তারা বললো যে rowshan আসছে পরের গাড়িতে। তো তোমরা দেখতে পাচ্ছ তাদের অরিজিনাল কস্টিউম, যেটা শুটিংয়ে প্রয়োজন হয় সেই কস্টিউম তারা এখনো পরে আছে। আর তারা মানে যেসব শুটিংয়ে জিনিসপাতি প্রয়োজন হয় সেগুলো তারা গাড়ি থেকে নামাচ্ছে এবং নিজ নিজ দায়িত্বে স্টুডিওতে রাখছে। তো এই ভাইটাও শুটিংয়ে গিয়েছিল, তুমি দেখতে পাচ্ছ। তো শুটিংয়ে ছাতাও প্রয়োজন হয় এবং আরও অনেক কসমেটিক দেখতে পাচ্ছ তাদের হাতে তারা নিয়ে স্টুডিওতে রাখছে এবং আবার বিকালে শুটিংয়ের জন্য বেরোবে। তোমরা দেখতে পাচ্ছ সব জিনিসপত্র শুটিংয়ের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সম্মুখে এখন আকাশ। তো আকাশ ভাই, আজকে কি ভিডিও ছিল, শুট ছিল কি আজকে?
আজকে মানে আমার আর একটা সম্পর্ক মানে সাংসারিক রোল ছিল।
আজকে সাংসারিক রোগ ছিল। তো শুট কেমন হলো?
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি নাম্বার ওয়ান গ্রামীণ টিভি চ্যানেলে এসেছি, আর এটা হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভি চ্যানেলের বনার রকি ভাই। তো রকি ভাই একটু কাজে ব্যস্ত ছিল, তার ভিতরেও একটু সময় আমার জন্য এবং আমাকে দিল, এর জন্য রকি ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রকি ভাই, আপনাদের এই যে চ্যানেলটা খুব একটা ট্রেন্ডিং এ চলছে, এই বিষয়টা আপনাদের কেমন লাগছে বিষয়টা?
এখন তো বেশ ভালোই লাগে, কখনো ভাবিনি যে এতটা সাকসেস আমরা পাবো, দর্শক এত ভালোবাসবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের তেরো চোদ্দটা চ্যানেল, ওই জন্য আমাদের অডিশনও চলে। আমাদের অডিশনটা এরকম করেছি আমরা, যে কোনো দিন ছেলে মেয়ে আসতে পারে, পার্টিকুলার একটা দিন করিনি।
হুম
তার কারণ ওইভাবে আমরা সব দিনই রেখেছি যাতে মানুষের সুবিধা হয়, যেদিন যার সুযোগ, যে চাই যে আমি কাজ করব, সবাইকে স্বাগত জানাচ্ছি।
হুম
এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, থাকার ব্যবস্থা আছে, কিছু নতুন ছেলে মেয়ে আছে, তাদের মুখ থেকে শুনে নেবা।
হুম তো ভাই মানে আপনারা কেমন বয়সে ছেলে মেয়ে নিতে চান আপনাদের চ্যানেলে?
আমরা বয়সটা বারো থেকে আঠেরো বছরের মধ্যে হলে ভালো হয়, আর তার বয়সের উপরে যদি কেউ আসতে চায় তাহলে আমাদের এডিটিং এখানে শেখানো হয়, এডিটিং শিখিয়ে, হ্যাঁ এডিটিং, স্ক্রিপ্ট রাইটার।
মানে অ্যাক্টার বাদেও এডিটিং, স্ক্রিপ্ট রাইটার এসবগুলো নেওয়া হচ্ছে।
আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসুন।
তো বন্ধুরা এখানে এসে আমাকে খুবই ভালো লাগলো এবং এখানে যাদের সঙ্গে কথা বললাম এবং এখানে সবাই খুব ফ্রেন্ডলি ব্যবহার। তো রকি ভাইকে জানাই আবার অসংখ্য ধন্যবাদ এইটুকু সময় আমাকে দেওয়ার জন্য। তো রকি ভাই ঠিক আছে তাহলে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তার কারণ এত দূর থেকে ভাই আমাদেরকে ভালোবেসে এসেছে। আর আপনাদেরকেও ধন্যবাদ এত কষ্ট করে বা আপনারা এই ভিডিওটা আমাদের দেখছেন, অবশ্যই ভাইকে একটু লাইক টাইক করে দিবেন। আর বাকি কথা ওদের সঙ্গে কিছু বলবে, তোমরা দেখতে থাকো।
আচ্ছা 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 তাহলে rowshan ভাইকে, rowshan কে
rowshan কে একটু পরে দেখাচ্ছি, ও মামার বাড়িতে আছে, আমি আনতে পাঠাচ্ছি, এদের সঙ্গে কথা বলে না।
আচ্ছা আচ্ছা মানে আমার চ্যানেলে প্রচুর কমেন্ট আছে এরকম যে rowshan কে দেখাও, rowshan এর বাড়িটা কিংবা rowshan দের স্টুডিওটা আমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাও।
rowshan দের বাড়িটা দেখাও, তারপরে আমি rowshan কে আনার ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, thank you. তো বন্ধুরা স্টুডিওর মেন গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করে যাচ্ছি স্টুডিওর ভিতরে, এবং স্টুডিওর কোথায় কি আছে এ টু জেড তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এডিট রুম এইটা, আর এই সাইড যেটা তোমরা এই রুমটা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করা হয় এবং তাদের শুটিংয়ের কিছু সরঞ্জাম এই রুমে রাখা আছে তোমরা দেখতে পাচ্ছ। এবং আমি দেখলাম এই রুমে খাওয়া দাওয়া হচ্ছিল। আর তোমাদেরকে এবার এই সাইডটা দেখাই, এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ তোমরা জিনিসপাতি রাখা আছে। এবং তোমাদেরকে চলো এবার সিঁড়ি দিয়ে ওপরটা দেখাবো। এই যে সিঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ এবং সিঁড়ির এই নিচে যেটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কি আবার বন্ধুরা সব শুটিং এর জন্য বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, শুটিং রেডি হচ্ছে।
আর পুলিশের ড্রেস ফ্রেস পরে? আরে বাবা, ছোট পুলিশটা এদিকে না?
আমাদের ছোট পুলিশ স্টেশন আছে, দেখি না।
খুব ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তাদের শুটিং এ যাওয়ার জন্য পুলিশের ড্রেস পরে তারা রেডি হচ্ছে, এখন শুটিং এ যাবে। আর এই তাদের দেখতে পাচ্ছ কস্টিউমের রুম, এটা কত রকমের sari pant A to Z তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, এবার ওপরে দোতলা থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো তার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমি ওখানে গিয়েছিলাম স্টুডিওতে বারোটা এবং প্রায় চারটে নাগাদ ওখান থেকে ফিরি। তো আমাকে রোশনের জন্য একটু ওয়েট করতে হয়েছিল এবং রকি ভাই আমাকে বলে যে দুপুরে খাওয়া দাওয়াটা তোমাকে এখানে করতে হবে, এবং দুপুরে খাওয়া দাওয়াটা আমি রকি ভাইয়ের সঙ্গেই করি। তো আমাদের মতো ছোট ইউটিউবারদেরকে এত বড় সম্মান দেওয়ার জন্য নাম্বার ওয়ান গ্রামীণ টিভি চ্যানেলকে জানাই অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে রকি ভাইকে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে ওই যে সম্মুখে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ব্যালকনি, এবং ব্যালকনি থেকে পুরা ভিউটা তোমাকে দেখাবো। এই যে মানে ডিরেক্ট সম্মুখ সম্মুখ তোমরা এটা দেখতে পাবে। তোমরা যদি কোনোদিন যাও এখানটায় নাম্বার ওয়ান গ্রামীণ টিভি চ্যানেলের স্টুডিওতে, তো এটা হচ্ছে নাম্বার ওয়ান গ্রামীণ টিভি চ্যানেলের ব্যালকনি থেকে ভিউ। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত একটা সুন্দর পরিবেশ। আর এই সাইডটা তোমরা এটাও দেখতে পাচ্ছ, বেশ গ্রামীণ পরিবেশ, খুব ভালো লাগছিল আমাকে এখানে। তো ধন্যবাদ জানাই রকি ভাইকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই নাম্বার ওয়ান গ্রামীণ টিভির রাশিদকে পেয়ে গেছি আমাদের সঙ্গে। তো রাশিদ ভাই, শুটিং ছিল, কোথায় ছিল শুটিং?
শুটিং ছিল এই নওদাতে।
না ওদের, হ্যাঁ, এখন কি শুটিং আছে না হয়ে গেল?
শুটিং কমপ্লিট আধা আধি হয়েছে, আর খানিকটা বিকালে হলে হয়ে যাবে পুরোটা।
হুম, আচ্ছা। তো বন্ধুরা ফাইনালি আমরা পেয়ে গেছি স্টুডিওর ভিতরে সে রোশনকে তোমরা দেখতে পাচ্ছ। তো রোশন কেমন আছো?
ভালো।
মানে তোমাকে ভিডিও বানাতে কেমন লাগে তোমাকে?
ভালো।
খুবই ভালো না অল্প ভালো?
অল্প।
তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
Standard two.
ও, তো আজকে কি তোমার কোনো শুট আছে?
আজকে হ্যাঁ, একটু পরে যেতে পারি।
কোথায় সেটা?
ভিডিও।
মানে শুটে তুমি একটু পর যাবে তাই তো? তো তোমার নাম কি রৌশনই না আরো ভালো নাম আছে তোমার কিছু?
একটা আছে।
একটাই নাম রৌশন, মানে যেটা ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাই এবং যেটা তোমার স্কুলের খাতায় যেটা আছে সেটা রৌশনই, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ রৌশনের সঙ্গে কথা বললাম এবং খুবই ভালো লাগলো রৌশন। তো রৌশন আমার ফ্রেন্ডদের একটু হাই করে দাও, তো তোমার একটা ডায়লগ বলো দেখি।
স্টারগুলো কোথায় থাকতে পারে রাশেদ? রাশেদ, স্টারগুলো কোথায় থাকতে পারে?
সিপাহী পজিশন।
ব্যাস। ও, তো বন্ধুরা দেখতে পেলে যে রৌশন একটা তার ফেমাস ডায়লগ দিয়ে দিল এবং আরো যেসব ক্যারেক্টারে অভিনয় করে তাদের সঙ্গে দেখা করব। তো চলো তাদের সঙ্গে দেখা করি। তোমার নাম কি?
সিনথিয়া।
তুমি ভিডিও বানাও? ভালো লাগে ভিডিও বানাতে? কটা ভিডিও বানিয়েছো তুমি?
অনেক।
অনেক ভিডিও বানিয়েছো না? তুমি স্কুলে পড়ো তো? কোন ক্লাসে?
কেজিআর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিনথিয়া খুব কিউট। তো সিনথিয়া একটু হাই করে দাও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য। গুড বাই বন্ধুরা।